নমস্কারম, আমি অনন্যা, পোয়েটিক টেলসের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বলবো কি করে রুদ্রাক্ষ কন্ডিশনিং করতে হয় যাতে রুদ্রাক্ষটা লাইফ লং ইন্ট্যাক্ট থাকে, নষ্ট না হয়। তো আমার কাছে যে রুদ্রাক্ষটা আছে, এটা আমি সদগুরু মহাশিবরাত্রির সময় যে রুদ্রাক্ষ দীক্ষাটা দেন সেখান থেকে অর্ডার করেছিলাম। তো এটা প্রায় 2 বছর হয়ে গেছে। আমি 6 মাস অন্তর এটাকে কন্ডিশনিং করি, সেরকমই ইনস্ট্রাকশন দেওয়া আছে যে রুদ্রাক্ষ 6 মাস অন্তর কন্ডিশনিং করতে হয়। সো আমি আজকে দেখাবো কি করে রুদ্রাক্ষ কন্ডিশনিং করতে হয়, আর কন্ডিশনিং করার পরে যে স্টিকি স্টিকি ভাবটা থাকে সেটাকে কি করে অ্যাভয়েড করা যায়। আরও আর একটা কথা, যেটা যে কালো ধাগা যেটা থাকে রুদ্রাক্ষ, এটা কালো ধাগা দিয়ে রুদ্রাক্ষটাকে বাঁধতে বলে। এটা খোলার সময় যদি ধাগা চেঞ্জ করতে হয় তাহলে এটাকে কাঁচি দিয়ে কখনো কাটবেন না। এটাকে হয় যে গিঁটটা থাকে সেটাকে আনটাই করবেন, অথবা এটাকে আগুন দিয়ে পুড়িয়ে সুতোটাকে কাটবেন, কখনো কাঁচি দিয়ে কাটবেন না। এটা কাঁচি দিয়ে কাটা বারণ। সো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আর পুরো ভিডিওটা করতে আমার দুদিন সময় লাগবে, কারণ 24 আওয়ার্সের জন্য আমি রুদ্রাক্ষটাকে ঘিতে ভেজাবো, তারপর 24 আওয়ার্সের জন্য দুধে ভেজাবো, তারপরে এটাকে জল দিয়ে ঠিক করে ধুয়ে, আর ধাগাটাও আমি চেঞ্জ করব। আপনারা চাইলে ধাগাটা চেঞ্জ নাও করতে পারেন, এটা শুদ্ধ ঘিয়ের মধ্যে দিতে পারেন। আর কিন্তু আমি প্রত্যেক 6 মাসে ধাগাটা চেঞ্জ করি। সো ধাগাটাও কী করে ইজিলি পরানো যায় সেটাও আমি দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আমি যেভাবে গিঁট দিয়েছি এটাকে তো খোলা সম্ভব না, সেজন্য আমি এটাকে সুতোটাকে পুড়িয়ে খুলবো। ফু দিলে যে আগুন নিভবে না, আরও বেড়ে যাবে সেটা ভুলেই গেছিলাম। যাই হোক,
রুদ্রাক্ষ প্রথম পরার আগেও সেটাকে কন্ডিশনিং করে নিয়েই তারপর পরবেন, মানে নতুন কেনার পর।
এই যে আরও একটা কথা, এই যে ধাগাটা আছে এটাকে হয় পুরোটা বার্ন করে ফেলতে হবে, আদারওয়াইজ কোনো রানিং ওয়াটারে ফেলতে হবে, লাইক কোনো নদী অথবা মাটিতে পুঁতে দিতে হবে। এখানে আছে ঘি।
ঘিটা আপনারা প্রদীপ জ্বালানোর কাজে ইউজ করে নিতে পারেন। সো এটাকে আমি ভেতরে দেব।
আমি ভুলেই গেছিলাম যে রুদ্রাক্ষ কখনো মেটালের জিনিসের সাথে টাচ করাতে নেই। সো আমি এই গ্লাসটা চেঞ্জ করে কাচের গ্লাসে দিয়েছিলাম তারপরেই। আর এখানে 24 আওয়ার্স হয়ে গেছে রুদ্রাক্ষটা ঘিতে ভিজিয়ে। এবার আমি এটাকে এখান থেকে উঠিয়ে দুধের মধ্যে দেব, ওটাও থাকবে নেক্সট 24 আওয়ার্স। রুদ্রাক্ষটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম।
দুধটা কিন্তু কাঁচা, ফোটানো নয়।
আর এই ঘিটা আমি ফেলবো না, এটা আমি প্রদীপে দিয়ে দেব। আপনারাও চাইলে ঘিটা প্রদীপে ইউজ করে নিতে পারেন। সো এটা নেক্সট ডে। অ্যাকচুয়ালি শীতকাল বলে দুধটা ফাটেনি, গরমকাল হলে দুধটা কেটে যেত আর একটা বিচ্ছিরি গন্ধ বেরোতো। এবার আমি এটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করব। মনে রাখবেন যে কোনো বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে এটা ধোবেন না, তাহলে ভালো করে ক্লিন হয় না। কোনো ট্যাপ ওয়াটারে এটাকে ধুয়ে নেবেন, আর যেখানে জলের ফোর্সটা সবথেকে বেশি, জলের ফোর্স যত বেশি হবে পরিষ্কার তত ভালো হবে। আর আপনি যদি বাটিতে জল নিয়ে তার মধ্যে ধোয়ার চেষ্টা করেন, দেখবেন ভালো করে পরিষ্কার হচ্ছে না, রুদ্রাক্ষের ভেতরে দুধ ঘি এগুলো লেগে আছে। আর এটা একটা রুদ্রাক্ষের জন্য না, যারা রুদ্রাক্ষের মালা পরেন তারাও এভাবে পরিষ্কার করে দেখতে পারেন, দেখবেন খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে।
আমি একটা সূচে সুতো পরিয়ে সুতোটা যতটা আগার দিকে বাঁধা সম্ভব কালো ধাগাটার আগাতে বেঁধে নিয়েছি। এরপর আমি এই সূচটাকে রুদ্রাক্ষের ভেতর দিয়ে নিয়ে যাব। দেখুন কতটা ইজিলি পরানো হয়ে গেল। কালো ধাগার ঝুল আপনারা নিজেদের ইচ্ছা মতো রাখতে পারেন, আর তিনটে গিঁট দিয়ে এটাকে সিকিওর করবেন।
এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। রুদ্রাক্ষতে বিভূতি লাগালে রুদ্রাক্ষের ফাঁকে ওই বিভূতিগুলো ঢুকে যায়, ওগুলো আর বেরোয় না। আমি প্রথমবার করেছিলাম,
স্টিকি ভাবটা এড়ানোর জন্য, কারণ সেই সময় ভালো করে ক্লিন করতে পারিনি, ভালো করে বিভূতি রুদ্রাক্ষর মধ্যে মাখিয়েছিলাম, কিন্তু তারপরে ওই রুদ্রাক্ষটা না, ওই রুদ্রাক্ষের ভেতরে ওই ফাঁকের মধ্যে যে বিভূতিগুলো ঢুকে যায় ওগুলো আর বেরোয় না। নেক্সট টাইম থেকে আমি আর বিভূতি লাগাই না, ভালো করে ক্লিন করে নিই। আর ভালো করে ক্লিন করলে হালকা যে একটু স্টিকি ভাবটা থাকে ওটা এক দুদিন পরার পরেই ঠিক হয়ে যায়। আমি রুদ্রাক্ষটা অর্ডার দেওয়ার পর প্রায় 7 মাস পরে আমি রুদ্রাক্ষটা পেয়েছিলাম। আর হচ্ছে তার 3 মাস পরে কোনো একটা অমাবস্যাতে ইনিশিয়েট হয়েছিলাম, যেখানে অনলাইন একটা ইনিশিয়েশন হয়েছিল, তার পুরো একটা প্রসেস ছিল। আর রুদ্রাক্ষের যে খামটা দিয়েছিল তার মধ্যে আদিযোগীর একটা ছবি, 3টে রুদ্রাক্ষ, আমি 3টে অর্ডার করেছিলাম, একটা বাবার, একটা ভাইয়ের আর একটা আমার জন্য। সো তারপরে আর বিভূতিরও একটা ছোটো বিভূতিরও প্যাকেট ছিল, ওগুলো আর কি ইনিশিয়েশনের দিন আর কি লাগবে সেই জন্য। সো তারপরে 3 মাস পরে একদিন ইনিশিয়েশন হয়, তো সেই দিন আমি রুদ্রাক্ষ দীক্ষাতে ইনিশিয়েট হই। এখন ইনিশিয়েশন মনে হয় ওভাবে হয় না, সদগুরু অ্যাপেই মনে হয় রুদ্রাক্ষ দীক্ষা ইনিশিয়েশনটা আছে। সো এতটুকুই। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। নমস্কারম।